সাইলেন্ট হিল 2 প্রত্যাশার চেয়ে অনেক ভালো রিমেক দিয়ে সবাইকে চমকে দেওয়ার পর ব্লুবার টিমের পরবর্তী প্রকল্প হলো একটি সম্পূর্ণ নতুন গেম, যার নাম ক্রোনোস দ্য নিউ ডন, যা মনে হচ্ছে পরবর্তী সেরা সারভাইভাল হরর গেম হতে চলেছে, যেটার দিকে ইতিমধ্যে ভিডিও গেম প্রেমীদের নজর চলে গেছে। তো কিছুদিন আগে ব্লুবার টিম প্রথমবারের মতো ক্রোনোস দ্য নিউ ডনের গেম প্লে নিয়ে একটি নতুন গেম প্লে ট্রেলারের ঝলক দেখিয়েছে, যেখানে সারভাইভাল হরর ঘরানার ভক্তরা ডেড স্পেসের মতো জনপ্রিয় গেমগুলোর সাথে কিছু মিল খুঁজে পেয়েছে। তবে এর মানে এই নয় যে ক্রোনোস দ্য নিউ ডন নতুন কিছু করছে না। যেখানে অধিকাংশ ডেভেলপাররা 3 থেকে 5 বছরে একটি গেম রিলিজ করে, সেখানে ব্লুবার টিম 2021 সাল থেকেই the medium, layers of fear এবং সাইলেন্ট হিল 2 এই তিনটি গেম ইতিমধ্যেই রিলিজ করে ফেলেছে। এছাড়া তাদের তৈরি আরেকটি গেম রয়েছে, যেটি মুক্তির সময় তেমন জনপ্রিয়তা না পেলেও পরে সেটি অন্যতম সেরা হরর গেম হয়ে দাঁড়ায়, যেটি হলো অবজারভার নামের গেমটি। আমি নিজে অবজারভার, the medium এবং সাইলেন্ট হিল 2 খেলে খুব উপভোগ করেছি এবং সাইলেন্ট হিল 2 এখনও পর্যন্ত আমার খেলা সেরা সাইকোলজিক্যাল হরর গেম, যেটি আমার কাছে রেসিডেন্ট ইভিল ফ্র্যাঞ্চাইজের থেকেও অনেক বেশি ভালো বলে মনে হয়। 2022 সালে স্ট্রাইকিং ডিস্টেন্স স্টুডিওজের the Callisto protocol যখন রিলিজ হয়, তখন সেটি ডেড স্পেসের এক ধরনের আত্মিক উত্তরসূরি হিসাবে আত্মপ্রকাশ করে, যার সাইফাই হরর পরিবেশ, বিকৃত আকৃতির প্রাণী আর টান টান আতঙ্কময় আবহ সব কিছুই ছিল ডেড স্পেসের ছায়ায় গড়া। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ক্যালিস্টো প্রোটোকল সিনেম্যাটিক, ভিজুয়াল আর টেকনিক্যাল দিক থেকে যতটা নিখুঁত ছিল, ততটাই ব্যর্থ হয়েছিল সেই স্তরের অভিজ্ঞতা দিতে, যেটা ডেড স্পেস আধুনিক সাইফাই হররের এক মানদণ্ডে পরিণত করেছিল। তবে এই নতুন গেমটি নিয়ে এক্সাইটেড হওয়ার তিনটি মূল কারণ রয়েছে, যা হলো এই গেমের গল্প, প্রেক্ষাপট এবং ডেভেলপার টিম। তো আজকের এই ভিডিওতে আমরা এই গেমটির সমস্ত দিক নিয়েই আলোচনা করব এবং জানব কেন এই গেমটি সারভাইভাল হরর গেমের একটি নতুন দিক উন্মোচন করতে পারে। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো, কোনো রকম সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ক্রোনোস দ্য নিউ ডন দেখতে নিঃসন্দেহে অনেকটাই মৌলিক। যদিও এর সাইফাই হরর ঘরানার জন্য এর সঙ্গে ডেড স্পেসের তুলনা স্বাভাবিকভাবেই আসছে, তবে ক্রোনোস তার ন্যারেটিভ অ্যাপ্রোচ বা গল্প বলার পদ্ধতিতে একেবারেই ভিন্ন পথে হাঁটছে, যেটা আশাবাদীভাবে গেম প্লেতে প্রতিফলিত হবে বলে আশা করা যাচ্ছে। এখনও পর্যন্ত ব্লুবার টিম গেমটি নিয়ে খুব বেশি কথা বলেনি, তবে যেটুকু প্রকাশ হয়েছে তাতে বোঝা যায় গেমটি গল্পের টাইম ট্রাভেল বা সময় ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ উপাদান থাকবে। ধারণা করা হচ্ছে খেলোয়াড়রা একই জায়গায় একাধিক সময় পর্বে ঘুরে বেড়াবে, যা শতাব্দী বা তারও বেশি ব্যবধানে আলাদা হবে। প্লেয়াররা গেমটিতে খেলবে the traveller নামের চরিত্রে, যে একটি রহস্যময় সংগঠন দ্য কালেকটিভের একজন প্রতিনিধি। তাকে বারবার সময় ফিরিয়ে পাঠানো হয় 1980-এর দশকের এক ধ্বংসপ্রাপ্ত পোল্যান্ডে, যার উদ্দেশ্য হলো এমন কিছু মানুষকে খুঁজে বের করা যাদের ভবিষ্যতে মানবজাতির বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। এই মিশনগুলিতে প্লেয়ারদের থাকতে হবে সর্বদা সতর্ক, কারণ তুমি মোকাবিলা করবে জম্বির মতো দানবদের সাথে, যারা একে অপরের সঙ্গে মিশে তৈরি হতে পারে আরও বড় ও বিকৃত মাংসপিণ্ডের মতো দানব। যদি তুমি যথাসময়ে তাদের থামাতে না পারো, তাহলে তারা রূপ নেবে আরও ভয়ঙ্কর রূপে। তাই এখানে তীক্ষ্ণ বুদ্ধিমত্তা আর স্মার্টলি গেম প্লে মুভমেন্ট ব্যবহার করাই হবে তোমার প্রধান অস্ত্র। এই গেমটির কিছু ডেভেলপার এই ধারণাকে আরও বিস্তৃত করে বলেছেন যে ধ্বংসপ্রাপ্ত ভূখণ্ডে রয়েছে কিছু অস্বাভাবিক টাইম রিফট বা সময়চ্যুতি, যেগুলোর মাধ্যমে তারা ফিরে যাবে 1980-এর দশকের বিকল্প এক পোল্যান্ডে। আর সেই সমস্ত সময় পর্বে পৌঁছে ট্র্যাভেলারের মূল লক্ষ্য হবে কিছু নির্দিষ্ট চরিত্রের কাছ থেকে একটি রহস্যময় উপাদান সংগ্রহ করা, যার নাম এসেন্স। ধারণা করা হচ্ছে এই এসেন্সই মানবজাতির ভবিষ্যতের জন্য বেঁচে থাকার মূল চাবিকাঠি। তো এটা খুব সম্ভব যে ক্রোনোস দ্য নিউ ডন এখানেই এক ধরনের অভিনবত্ব আনবে, যেখানে দ্য মিডিয়ামে দেখা গিয়েছিল অল্টারনেট ওয়ার্ল্ড বা বিকল্প জগতের ব্যবহার। এখানে সেটার একটি উন্নততর ও আরও গভীর সংস্করণ দেখা যেতে পারে, যেখানে প্যারালাল টাইমলাইন বা বাস্তবতার একাধিক স্তর একসঙ্গে জড়িয়ে থাকবে। এই টাইম রিফট আর এসেন্স সংগ্রহের ধারণা গেমটিকে শুধু ভিজুয়ালি নয়, ন্যারেটিভভাবেও এক ভিন্ন মাত্রায় নিয়ে যেতে পারে। 5 মিনিটের একটি ভিডিওতে সহপরিচালক জ্যাসেক জিয়েবা এবং ভাইচেক পিয়েকো উপস্থিত ছিলেন, যেখানে তারা ক্রোনোস দ্য নিউ ডনের সেটিং নিয়ে আলোচনা করেছেন এবং গেমটির কয়েকটি মূল উপাদানে গভীরভাবে নজর দিয়েছেন, যার মধ্যে রয়েছে লোর এবং এই গেমের বিভিন্ন মনস্টারদের নিয়ে বিশদ বর্ণনা। এর পাশাপাশি তারা জানিয়েছেন, আসন্ন গেমটির জগৎ নির্মাণে প্রভাব রয়েছে অনেক জনপ্রিয় হরর এবং সাইফাই মিডিয়ার। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে আছে জন কার্পেন্টারের the thing, Netflix series dark এবং টেরি গিলিয়ামের 12 মাঙ্কিজ। এছাড়া ফ্রম সফটওয়্যারের ডার্ক সোল সিরিজ থেকে অনুপ্রেরণা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জিয়েবা এবং পিয়েকো। তবে গেম প্লের দিক থেকে ক্রোনোস দ্য নিউ ডন মূলত রেসিডেন্ট ইভিল এবং ডেড স্পেসের মতো গেম থেকে অনেক কিছুই নিয়েছে, বিশেষ করে চ্যালেঞ্জিং এনকাউন্টার, ভয়ানক অ্যানিমেশন এবং শত্রুদের অঙ্গচ্ছেদে। তবে সহপরিচালকরা স্পষ্ট করে বলেছেন, শত্রুদের অঙ্গচ্ছেদ যেভাবে ডেড স্পেসে কাজ করত, ক্রোনোসে সেটা একদম সেইভাবে হবে না, বরং তারা এই সিস্টেমের উপর নিজেদের স্বতন্ত্র ধারণা প্রয়োগ করেছেন, যা গেমটিকে একটি নিজস্ব অ্যাকশন হরর কমব্যাট অভিজ্ঞতা দিতে সাহায্য করবে। গেমটির কাহিনী গড়ে উঠেছে পৃথিবীর এক বিকল্প রূপে, যেখানে 1980-এর দশকে ঘটে যাওয়া এক বিপর্যয়কর ঘটনা, যেটি the change নামে পরিচিত, যা মানবজাতির প্রায় পুরোটা নিশ্চিহ্ন করে দেয়। গেমের প্রধান চরিত্রের নাম the traveller. নামটি এসেছে তাদের দায়িত্ব থেকে। তাদের কাজ হলো টাইম রিফট খুঁজে বের করা, যার মাধ্যমে তারা অতীতে ফিরে যেতে পারে এবং সেই সব মানুষের খুঁজে বের করতে পারে যারা দ্য চেঞ্জের সময় বেঁচে থাকতে পারেনি, কিন্তু ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এর পাশাপাশি ট্রাভেলারকে যে জগৎটি এক্সপ্লোর করতে হবে তা দানবাকৃতির প্রাণীতে ভরা, যাদের বলা হয় the orphans. এই নামের ব্যাখ্যা দিতে গিয়ে পিয়েকো ও জিয়েবা বলেন, এই বিকৃত দানবগুলো আসলে দ্য চেঞ্জের পর মানবজাতির যা কিছু অবশিষ্ট ছিল তারই রূপান্তরিত রূপ। মানে একভাবে দেখলে এরা আর কিছু নয়, বরং মানুষের ধ্বংসাবশেষ, যাদের চেহারা আর মনুষ্যত্ব দুই হারিয়ে গেছে। The orphans নামের এই দানবগুলো একাধিক রূপ ধারণ করতে পারে এবং প্রতিটি আগের চেয়ে আরও ভয়ঙ্কর। তবে এদের মধ্যে একটি বিষয় অভিন্ন, এরা গঠিত হয়েছে মানব মাংস থেকে। জিয়েবা জানান, গেমের মধ্যে এটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যাতে পুরনো বডি হরর ঘরানাকে সম্মান জানানো যায়, যেখানে শারীরিক বিকৃতি মূল থিমে একটি ভয়ঙ্কর রূপ দান করবে। তাদের এই ডেভেলপার ডায়েরি ভিডিওতে এর থেকে বেশি কিছু দেখানো বা বলা হয়নি, অনেক কিছুই রহস্য রেখে দেওয়া হয়েছে ভবিষ্যতের জন্য। আর যখন তাদের জিজ্ঞাসা করা হয় গেমটিতে এলিয়েন থাকবে কিনা, তখন জিয়েবা ও পিয়োকো এক রহস্যজনক হাসির সঙ্গে বলেন, হয়তো থাকবে। আর তাদের এই ব্যাখ্যা থেকে স্পষ্ট, গেমটি শুধু আতঙ্ক তৈরির উপর নির্ভর করছে না, বরং একটি সমৃদ্ধ ও বিস্তারিত বিশ্ব নির্মাণের দিকে মনোযোগ দিচ্ছে, যা গেমের অভিজ্ঞতাকে আরও গভীর ও অর্থবহ করে তুলবে। The Callisto প্রোটোকলের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর একটি ছিল এর মূল গল্পের ভিত্তি। গেমটির কাহিনী গড়ে উঠেছে 2320 সালে বৃহস্পতির উপগ্রহ ক্যালিস্টোতে। এখানে খেলোয়াড়রা জেকব লিয়ের চরিত্রে খেলে, যিনি ইউনাইটেড জুপিটার কোম্পানি বা ইউজেসি এর একজন কার্গো পাইলট। একটি পরিবহন মিশনের সময় জেকবের জাহাজে হামলা চালায় একটি বিদ্রোহী গোষ্ঠী আউটার ওয়ের সদস্যরা। এই হামলার ফলেই জাহাজটি বিধ্বস্ত হয়ে পড়ে ক্যালিস্টোতে। ঘটনায় জেকব এবং আউটার ওয়ের নেত্রী ড্যানি নাকামুরা দুজনেই বেঁচে যান, কিন্তু সঙ্গে সঙ্গেই ব্ল্যাক আয়রন প্রিজনের নিরাপত্তারক্ষীরা তাদের ধরে ফেলে এবং কোনো বিচার ছাড়াই জেলে পাঠিয়ে দেয়। জেলখানায় জ্ঞান ফেরার পর জেকব আবিষ্কার করে যে পুরো প্রিজনটি এখন বায়োফেজ নামের মিউট্যান্ট প্রাণীদের দখলে। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচতে গিয়ে জেকব জড়িয়ে পড়ে এক ভয়াবহ ষড়যন্ত্রে, যার পেছনে রয়েছে ইউজেসি এর গোপন গবেষণা। তারা এলিয়েন লার্ভা ব্যবহার করে মানবজাতির বিবর্তন প্রক্রিয়াকে জোরপূর্বক এগিয়ে নিতে চাইছিল। তবে দুঃখজনকভাবে ক্যালিস্টো প্রোটোকলের এমন একটি আকর্ষণীয় ও অভিনবত্ব গল্প থাকার পরেও পুরো গল্পটি শেষ পর্যন্ত কিছুটা ক্লিশে এবং পুনরাবৃত্তিমূলক বলে মনে হয়েছে। এটি অনেকটাই নির্ভর করেছে সেই সব পুরনো সাইফাই ভাবনার উপর, যেগুলো গেমাররা আগে অনেক গেমে কিংবা সিনেমায় দেখে ফেলেছে। এই গেমের আরেকটি বড় সীমাবদ্ধতা ছিল লোর এবং চরিত্র উন্নয়নের অভাব। গেমটির অনেক চরিত্রই যথেষ্ট গভীরতা পায়নি, ফলে খেলোয়াড়রা তাদের সঙ্গে বাস্তবিক কোনো আবেগপূর্ণ সংযোগ গড়ে তুলতে পারেনি। এই জগতের পেছনের ইতিহাস বা এলিয়েন লার্ভা ব্যবহারের মতো ঘটনাগুলোর গভীর ব্যাখ্যা ও প্রসারিত প্রেক্ষাপট গেমের মধ্যে খুব একটা প্রকাশ করা হয়নি, যার ফলে গেমটি দৃশ্যগতভাবে চমৎকার, কিন্তু বিষয়বস্তু এবং আবেগের দিক থেকে ফাঁপা মনে হয়েছে। সৌভাগ্যক্রমে ক্রোনোস দ্য নিউ ডন ইতিমধ্যেই সেই জায়গায় উন্নতির ইঙ্গিত দিচ্ছে যেখানে ক্যালিস্টো প্রোটোকল ব্যর্থ হয়েছিল।
এর 1980-এর দশকের পোস্ট অ্যাপোকালিপটিক পোল্যান্ড ঘটিত পটভূমি, টাইম ট্রাভেল এবং গল্পের কেন্দ্রে থাকা এক রহস্যময় সংগঠন the collective হলো তার বড় প্রমাণ। যদিও এখনও পর্যন্ত এর গল্প সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি, তবুও ক্রোনোজের উপস্থাপনায় ইতিমধ্যেই বোঝা যাচ্ছে এটি ক্যালিস্টো প্রোটোকলের চেয়ে অনেক বেশি গভীরতার একটি কাহিনী তুলে ধরতে চলেছে। ক্যালিস্টো প্রোটোকলের আরও বড় সমালোচনার জায়গা ছিল এর কমব্যাট মেকানিক্স। অদ্ভুতভাবে গেমটি যেখানে ডেড স্পেসের মতো একটি স্পিরিচুয়াল সাকসেসর হওয়ার দাবি করে, সেখানে এটি রেঞ্জ ডিসমেম্বারমেন্টের পরিবর্তে মিলি কমব্যাটে অতিরিক্ত গুরুত্ব দেয়। তাছাড়া গেমটিতে শত্রুর বৈচিত্র্য ছিল খুবই কম এবং এআই এর রিয়াকশান ছিল অত্যন্ত রিপিটেটিভ। ফলে যে মুহূর্তগুলোতে টানটান উত্তেজনা থাকার কথা, সেগুলো হয়ে দাঁড়িয়েছিল অনেকটাই বিরক্তিকর। তবে ক্রোনোস দ্য নিউ ডনের ডেভেলপারদের মতানুসারে তাদের কমব্যাট সিস্টেমে থাকবে বিভিন্ন ধরনের প্লেস্টাইল এবং শত্রুদের বৈচিত্র্য। এর পাশাপাশি রেঞ্জ ডিসমেম্বারমেন্ট ও মিলি কমব্যাটে থাকবে তাদের নিজস্ব অভিনবত্ব। ক্রোনোস দ্য নিউ ডনের অন্ধকার, গুমোট এবং অস্বচ্ছ লেভেল ডিজাইন নিঃসন্দেহে স্মরণ করিয়ে দেয় ডেড স্পেসের সেই ভয়াল চিত্রকে। তেমনই খেলোয়াড়কে যেসব মাংসপিণ্ডে মোড়ানো, কুঁচকে যাওয়া অস্বস্তিকর বিকৃত দানবদের মোকাবিলা করতে হয়, তাদের উপস্থিতিও ডেড স্পেসের প্রভাবের ইঙ্গিত দেয়। সব কিছু মিলে এটা স্পষ্ট, ক্রোনোজের গঠন অনেকটাই ডেড স্পেসের অনুপ্রেরণায় নির্মিত এক নতুন সত্তা। তাই ব্লুবার টিমের আসন্ন সারভাইভাল হরর গেম ক্রোনোসকেও অনেককেই ডেড স্পেসের আরেকটি আত্মিক উত্তরসূরি হিসেবে দেখছে। ক্রোনোজের ট্রেলারের এক অংশে ট্র্যাভেলারকে দেখা যায় দুই ভাসমান বস্তুর মধ্যে লাফিয়ে চলাফেরা করতে, যা দেখতে অনেকটাই ডেড স্পেসের অ্যান্টিগ্র্যাভিটি সেগমেন্টগুলোর মতো। সে এক মুহূর্তের জন্য ওজনহীন হয়ে ভেসে যায় এবং ধীরে ধীরে ভেসে পৌঁছে যায় তার পরবর্তী গন্তব্যে। এই দৃশ্য শুধু ভিজুয়াল দিক থেকেই নয়, গেম প্লে অভিজ্ঞতার দিক থেকেও ডেড স্পেসের প্রতি এক সুস্পষ্ট অনুপ্রেরণা বলেই মনে হচ্ছে। ডেড স্পেস সিরিজের প্রতিটি গেমেই ছিল কিছু না কিছু অ্যান্টিগ্র্যাভিটি গেম প্লে উপাদান, সাধারণত নির্দিষ্ট পরিবেশে সীমাবদ্ধ, যেখানে আইজ্যাক তার থ্রাস্টার ব্যবহার করে ভেসে বেড়ায়। এতে শুধু গেমের গতি পরিবর্তনই হয় না, বরং ট্র্যাভার্সাল এবং কমব্যাটের মাঝে এক নতুন মাত্রা যোগ হয়। সম্ভবত ক্রোনোজেও এমন কিছু থাকবে যেখানে খেলোয়াড়রা নির্দিষ্ট কিছু এলাকায় ওজনহীন হয়ে ভেসে বেড়াতে পারবে, যা সাময়িকভাবে গেম প্লের স্বাভাবিক ছন্দকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এটি যদি বাস্তবায়িত হয়, তবে সেটা হবে এক ধরনের উত্তেজনাপূর্ণ ভ্যারিয়েশন, যা গেমটিকে আলাদা করে তুলতে সাহায্য করবে। তবে ক্রোনোজের ক্ষেত্রে ডেড স্পেসের সঙ্গে তুলনা অবশ্যই যৌক্তিক, তবে এটি পুরো গেমটির প্রকৃত রূপ তুলে ধরে না। ক্রোনোস কোনোভাবেই মহাকাশে আবদ্ধ নয় এবং এটি ডেড স্পেসের প্রথম দুটি গেমের মতো একটি সংকটকেন্দ্রিক প্লট অনুসরণ করে বলে মনে হয় না। বরং ক্রোনোস শুরু থেকেই অনেক বেশি অবাস্তব, ভাবনাসম্পন্ন এবং উচ্চ মাত্রার কনসেপ্ট চালিত, যার পোল্যান্ড ভিত্তিক সেটিং, টাইম ট্রাভেল ভিত্তিক লোর এবং পরিবেশের মধ্যে দিয়েই গল্প বলার উপর জোর, সব মিলিয়ে এটিকে শুধু Dead Space, Resident Evil, Silent Hill কিংবা অন্য কোনো প্রতিষ্ঠিত সারভাইভাল হরর সিরিজের অনুকরণ নয়, বরং একটি স্বতন্ত্র ও মৌলিক অভিজ্ঞতা করে তোলে।
তো স্টুডিওটি তাদের নতুন আইপির মাধ্যমে যে দৃষ্টিভঙ্গি তুলে ধরছে, তাতে রয়েছে বিশাল সম্ভাবনা। এই গেমটি যদি তাদের প্রতিশ্রুতি অনুযায়ী অভিজ্ঞতা দিতে পারে, তাহলে শুধু ব্লুবার্ড টিমের মর্যাদাই আরও বাড়বে না, বরং 2025 সালের চমৎকার সাইফাই হরর ঘরানার ধারাবাহিক গেমগুলোর তালিকায় এটি নিজের জায়গা করে নিতে পারবে। তবে তা সব কিছুই এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই গেমটি এই বছরের কোনো একটি সময় মুক্তি পেতে চলেছে সমস্ত প্ল্যাটফর্মে, কিন্তু এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো মুক্তির তারিখ প্রকাশ করা হয়নি। তো এই ছিল ক্রোনোস দ্য নিউ ডনের মূল বিষয়বস্তু। আশা করছি ব্লুবার্ড টিম আগামী দিনে আরও নতুন কিছু তথ্য প্রকাশ করবে, যা এই গেমটির আসল রূপ সম্পর্কে একটি সঠিক ধারণা দেবে। তো তোমাদের কি মনে হয়, এই গেমটি ডেড স্পেসকেও ছাপিয়ে যাবে, নাকি হয়ে উঠবে আরও একটি পুনরাবৃত্তিমূলক বিপর্যয়? তা আমায় কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। আগামী দিনে আরও অনেক এক্সাইটিং কন্টেন্ট আসতে চলেছে, তো তার জন্য চ্যানেলে নজর অবশ্যই রেখো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরের ভিডিওতে।